আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগত। ফজরের নামাজের পরে ইয়া জাল জালালি অল ইকরম ৭ বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন, যেই পুরস্কারগুলো আপনার জীবনে এলে আপনার জীবন একেবারেই ধন্য হয়ে যাবে। প্রিয় দর্শক, এমনই গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো পেতে হলে আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আমি বিশ্বাস করি যেই ব্যক্তি ইয়া জাল জালালি অল ইকরমকে ভালোবেসে, আল্লাহ তাআলাকে ভালোবেসে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে আমলটি পরিপূর্ণভাবে শিখে পরবর্তীতেও প্রত্যেক ফরজ সালাতের পর উক্ত আমলটি করে মালিকের দরবারে দোয়া করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি একজন মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট আলোচনা করব। প্রথম পার্টটি আলোচনা করব ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর সেই অজানা আমল সম্পর্কে। তাহলে চলুন প্রথম পর্বে আলোচনা করি ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। হাসরের মাঠে নামাজের মাধ্যমে হিসাব নিকাশ শুরু হবে। যার নামাজ সঠিক হবে তার অন্যান্য আমল সঠিক বলে বিবেচিত হবে, আর নামাজও সুন্দর হবে। তাই প্রত্যেক মুসলমানের উচিত গুরুত্ব সহকারে নামাজ আদায়ে সচেষ্ট থাকা। যেই ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে তাকে 15 ধরনের শাস্তি দেওয়া হবে। তার মধ্যে থেকে 5 ধরনের শাস্তি দুনিয়াতে, 3 ধরনের শাস্তি মৃত্যুর সময়, 3 ধরনের শাস্তি কবরে, 4 ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর, 5 ধরনের শাস্তি দেওয়া হবে দুনিয়াতে। যেই 5 ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো, নম্বর 1, তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে। 2, তার চেহারা থেকে নেককারের নূর দূর করে দেওয়া হবে। 3, তার নেক কাজের কোনো বদৌলত হবে না। 4, তার কোনো দোয়া কবুল হবে না। 5, তার কোনো হক থাকবে না। আর মৃত্যুর সময় যেই 3 ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো, নম্বর 1, কষ্ট ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে। 2, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। 3, এমন পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করলেও তার পিপাসা মিটবে না। এবং কবরে যেই ধরনের শাস্তি দেওয়া হবে সেইগুলো হলো, নম্বর 1, কবর তার জন্য খুব সংকীর্ণ হয়ে যাবে। এমন সংকীর্ণ হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের দুই পাশের মাটির চাপে এক পাশের বুকের হাড় আরেক পাশে ঢুকে যাবে। নম্বর 2, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। নম্বর 3, তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে যেই সাপের চোখ হবে আগুনের, নখ হবে লোহার, তার প্রত্যেকটির নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। ওই সাপের আওয়াজ হবে বর্জ্যের আওয়াজের মতোই বিকট। বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করেছে, যাতে ফরজ নামাজ নষ্ট করার কারণে তোমাকে আমি ধ্বংস করি, ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্য উদয় পর্যন্ত দংশন করতে থাকি, আর জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত ধ্বংসন করতে থাকি, আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত ধ্বংসন করতে থাকি, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে ঈশা পর্যন্ত, আর ঈশা নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত ধ্বংসন করার সঙ্গে সঙ্গে সেই ৭০ হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে তাকে আবার ধ্বংসন করতে থাকবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে আযাব দিতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক, আমিন। আর দর্শক, কবর থেকে উঠানোর পর বেনামাজিকে যেই ৪ ধরনের আযাব দেওয়া হবে সেইগুলো হলো, নম্বর ১, তার হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। ২, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন। ৩, তাকে জাহান্নামে নেওয়া হবে। নম্বর ৪, তার চেহারায় ৩টি লাইন লেখা থাকবে। প্রথম লাইন হলো, হে আল্লাহর হক নষ্টকারী। দ্বিতীয় নম্বর লাইন, আল্লাহর গোসায় পতিত ব্যক্তি। তৃতীয় নম্বর লাইন, তুমি দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিলে তেমনি আজ আল্লাহর রহমত থেকে নিরাশ। এই ৩টি লাইন লেখা থাকবে। এইভাবে বেনামাজিকে ১৫ ধরনের শাস্তি দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, কেন আমরা নামাজ আদায় করব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কত সুন্দরভাবে বলেছেন। তিনি বলেন, হে সাহাবা একরাম শোনো, তোমাদের কারো বাড়ির পাশে যদি একটি প্রবাহমান নদী থাকে, সেই নদীতে যদি সেই ব্যক্তি দৈনিক ৫ বার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? তখন সাহাবা একরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শরীরে কোনো ধরনের ময়লা থাকতে পারে না, সেই ব্যক্তি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবা একরাম শোনো, কোনো ব্যক্তি যদি ৫ বার উজু করে, সুন্দরভাবে উজু করে, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নামাজের এতটাই দাম, এতটাই গুরুত্ব, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এবং মহিলাদেরকে ঘরের মধ্যে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। যেই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ বিশেষ কিছু পুরস্কার দান করবেন, সেটি হলো ইয়াজাল জালালি অল ইকরামের আমল। এটি হলো একটি ইসমে আজম। ইসমে আজম আল্লাহ তাআলার গুণবাচক নাম দিয়ে তৈরি। প্রিয় দর্শক, ইসমে আজমের অনেক অনেক দাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটি পথ দিয়ে যাচ্ছেন, এমতা সময় দেখলেন এক ব্যক্তি ইয়াজাল জালালি ওয়াল ইকরামের ধারা আল্লাহর দরবারে দোয়া করছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আজকে যা মনে চায় তুমি তাই আল্লাহর দরবারে চেয়ে নাও, কারণ ইয়াজাল জালালি ওয়াল ইকরামের বরকতে আল্লাহ তাআলা তোমাকে কবুল করে নিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের সমাজ থেকে আজকে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এর জিকিরটা হারিয়ে গিয়েছে, অথচ কত দামি একটি আমল। আমরা যখনই মোনাজাত করি, মোনাজাতের মধ্যে বলি, এটা বলে আল্লাহর দরবারে কিছু চাই, ইনশাআল্লাহ ইয়াজাল জালালি ওয়াল ইকরামের উসিলায় মহান রব্বুল আলামিন কিছু না কিছু অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। দোয়া করার জন্য আপনাকে প্রত্যেক ফরজ সালাতের পরে ইয়াজাল জালালি ওয়াল ইকরামের জিকির করতে হবে এবং ইয়াজাল জালালি ওয়াল ইকরামের জিকির করে মহান মালিকের দরবারে আপনি যা চাইবেন, এক কথায় আপনি যা চাইবেন তাই যদি আপনার জন্য কল্যাণকর হয়ে থাকে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মতে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যেই ব্যক্তি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বলে কোনো কিছু চায় তাকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না। তাই প্রিয় দর্শক, আপনার ধন দৌলত লাগবে, রিজিকে বরকত লাগবে, ব্যবসায় বরকত লাগবে, আপনার মনে দুঃখগুলো আল্লাহ তাআলা দূর করবে, গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে, সকল কিছু মহান মালিকের দরবারে বলবেন ইনশাআল্লাহ ইয়াজাল জালালি ওয়াল ইকরামের বরকতে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। এছাড়া আপনাকে বিশেষ বিশেষ কিছু পুরস্কার দান করবেন, তা হলো যেই বান্দা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলা তার হয়ে যায়। যখন আপনি আল্লাহর পাগল হয়ে যাবেন আল্লাহ তাআলা আপনাকে গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করবেন, আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন, প্রশান্তিময় জীবন দান করবেন, পরিবারের মধ্যে সংসারের মধ্যে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ, এবং সমস্ত আমল করার জন্য আপনাকে তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা বলেন, চেষ্টা করা বান্দার দায়িত্ব, পূরণ করার মালিক হলাম আমি আল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা। আমরা সব সময় মহান মালিকের দরবারে বলবো, হে মালিক, তুমি আমাদের দ্বারা এমন কিছু আমল করাও যেই আমলগুলো করলে তুমি খুশি এবং তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের ধারা এবং আমার ধারা ভালো কিছু আমল করাবেন। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম হচ্ছে অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।